একদিক থেকে বেশ মনটা শান্তি শান্তি লাগছে মরে যাওয়ার পরে। কোনো কিছু বুঝবে না সুঝবে না, এত জেদ ভালো লাগে, যখন যেটা চাবে তখন সেটাই লাগবে, কেউ বুঝাইতে পারবে না একবারে।
এখন আমার কি হবে? আমার একটাই ছোঁয়া ছিল, বুড়া বয়সে কে দেখিবে?
বো চলে এলাম।
ও তোমরা এসো এসো।
এই টনি, দাদপুরে মেলা হচ্ছে।
তাই নাকি? চল তাহলে।
জেমদা জেমদা।
কি হইলো, থেমে গেলা যে?
কি হইল বেটা, তোর কিছু হয়নি না? স্বপ্ন দেখুন মুই।
না, আমার কিছু হয়নি।
হ্যাঁ তাই তো বেটা, তোর কিছু হয়নি? চ বেটা চ, ওদিক চ।
ওটা কে? ওটা আমি?
হ্যাঁ ওটা তুই বেটা। আরে তোকে তো আমি ঠিকই দেখছি, তোর কিছু হয়নি?
না, আমার কিছু হয়নি।
আরে তোর সাথে যে হাসিপুরের বেটা ছিল তার কি খবর?
আমার বেটা ঠিক নাই কো, আমার বেটা আধমরা হয়ে গেছে। আমার বেটার অ্যাক্সিডেন্টের জন্য তোর বেটাই দায়।
আমার বেটার হসপিটালে যত খরচা হবে সব তোকে দিতে হবে।
আমার বেটা তো একা দোষ লাই, তোর বেটারও দোষ আছে। তোর বেটা আমার বেটা গাড়িতে চাপবে কেন? আচ্ছা বাবু, তোমাদের সমস্যা কি বলো তো? তোমরা একভাবে খামখাই বাজাইছো।
না মানে পয়সা দিব না তাই বাজাইছি আমরা।
এই লে লে, তোদের পয়সা লে।
কুড়ি টাকা।
আমার বেটা বেঁচে আছে আর তোকে পয়সা দেবো?
তোমার বেটা মরে গেলে ভালো হইতো, তাহলে পয়সাটা পেতাম।
শালা, আমার বেটা মরে গেলে তোদের ভালো হতো। দেখো বাপু, এসব ঝামেলা অশান্তিতে আমরা নাই, আমরা টাকা পয়সা দিতে পারবো না।
টাকা দিব না বললে তো হবে না, তোর বেটাই তো ঘটনাটা ঘটাইছে।
এই হাসিবুর, তুই বোঝার চেষ্টা কর। তোর বেটা যদি আমার বেটার গাড়িতে না চাপতো তাহলে তো ঘটনাটা ঘটতো না। আমরা এক টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবো না মানে? তোর বেটার মোটরসাইকেল আমার বাড়িতে আছে, আমার বেটাকে আমি ওই মোটরসাইকেল বেচে চিকিৎসা করাবো।
যাও যাও, তোমার মোটর সাইকেল বেঁচে দেখা গো, আমরা এক টাকা দিতে পারবো না গো।
হ্যাঁ হ্যাঁ, আমি বেচি দেখাবো মোটরসাইকেল।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। হারামজাদা, থামছিস কেন? কর কাজ, কমে দুটো কই দেবো। হারামজাদা, এইবার জমি করার লেগে একটা ট্র্যাক্টর করবো না, সব কাজ তোকে কোদাল দিয়ে কুপিয়ে নেবো। থামবি না, কাজ কর। ভগবান, মোটর সাইকেল একবারে ভু ভু করে বেড়ালে। এবারে থামছিস কেন? কাজ কর, তোর কোনো থামা থামি হবে না,
বাহ, তুমি আমাকে মাফ করে দেন।
তোর কোনো মাফ হবে না, কর কাজ। জোর লাগা, লাগা জোর। থামলি কেন?
জল খাবো, জল।
জল খার, এখানে কাজ কর। হারাম জাদা, কাজ করতে করতে পালিয়ে গেলি। তোকে যদি পাই রে বেটা, তোর একদিন কি আমার একদিন। এই হকাই, আমার বেটাকে দেখিস নে?
তোমার ব্যাটটা দেখো ওই ঘাটে ডুব মারছে দেখো গা।
হারাম জাদা, সারা মাঠ খুঁজি খুঁজি বেড়াচ্ছি, আরে এইখানে সে ঠান্ডাতে মজা লিয়া। চল, তুই তো মনে করছিস পারলি ফেটে যাবো। আব্বা কালকে করবো। তোর কোনো ছাড় নাই, আর সারাদিন তোকে ভুঁই কাটতে হবে।